আসেন, দেখেন খেলা হবে, আসেন।
কয়দিন আগে শুনছেন না, একটা ডাহে আইও খেলা হবে, এ খেলা হবে। তো কারে ডাক দিল, কিতা কইল? আলে মোলামারে তে ডাক দিছে খেলা হইব। আরে আলে মোলামা তো ফজরের আগে দিয়ে উঠতে খেলা শুরু করে, ঠিক কিনা ক? তোরা যে আমরা ঘুমোতা হস, আমরা অর্ধেক খেলা শেষ। তোরা উঠতে উঠতে তোরা আইতে আইতে তুই আমরা ডাহস কি, তুই নাইবি তে কয় আইও, আরে তুই আয়, আমরা তো আইয়েই রইছি, ঠিক কিনা ক? এই মুসলমান কি ঘরের ভিতরে আসিল না বাইরে রে? তা আমরা তো আইয়ে রইছি, তোরা না ভিতরে আয় বাইরে আয়। তে খেল তো কারে কয় কিতা না, তে ফেলে আর চিনা না রে। তে তুই বেড়া এই এই জিক্সারা দিয়ে ক্যারাম বোর্ড খেলস, তুই প্রতিযোগিতাত নামতে আইয়স, টক্কাই আগে সোজা করে ল, এরপরে আইস আলে মোলামার লগে খেলতে আইছে। মুসলমান কেউ নতুন খেলুন না, তিনশো তেরো জন এক হাজারের লগে খেললে লাইছি না আমরা, ঠিক কিনা ক? বেড়া খেলা হইব এতদিন পরে তুই এইসব খেলতি, খেলুন না ফেলে আর নাই দি, আমরা কি ফেলে আর সমান সমান না হইলে তো আমরা তো না আমিয়ে না, ঠিক কিনা ক? তোরা তো আমরা প্লেয়ার মনে করি না, ঠিক কিনা ক? মুসলমান কখনো আসতে দশটা ছাড়া আলিগঞ্ছে না, ঠিক কিনা ক? বেটা ওহন তো পনেরো বিশ তারিখ দিয়ে আমরা আলিগনি না, আর তা কয় খেলা হইব, তা একটা খেলুন না তে হাড় উড়ি খেলতে পারছে বেটা, একটা শর্ট লইতি না তুই, খেলা হইব। নাউজুবিল্লাহ কেন তো জোরে কেন নাউজুবিল্লাহ? মুসলমান বদরের প্রান্তরে খেলেছে, মুসলমান উহুদের প্রান্তরে খেলেছে, মুসলমান সেনাপতি তার ঘোড়া নিয়ে যখন ছুটে গেছে, ওই জনপদ পার হয়ে যখন জঙ্গলের কাছে চলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। সেনাপতি গাছের মগডালে উঠে ওই জঙ্গলের জন্তু জানোয়ারকে ডেকে বলেছে, ও জন্তু জানোয়ারেরা, জায়গা ছেড়ে দাও, নবীর সাহাবারা এখানে রাত কাটাবে। সব জন্তু জানোয়ার জায়গা ছেড়ে দিছে। মুসলমানরা নামাজের ভিতরে সারাটা রাত এখানে কাটাইছে। সাপ চলে গেছে, বাঘ চলে গেছে, বিচ্ছু চলে গেছে, কেউ নাই। মুসলমান রাত কাটানোর পরে সেনাপতি সকালবেলা আবার গাছের ডালে উঠা কয়, ও বাঘেরা, ও সিংহেরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাদের জন্য রাতের জন্য জায়গা ছেড়ে দিয়েছো, আমরা চলে যাচ্ছি, তোমরা চলে আসো। মুসলমান তাকাইয়া দেখলো আবার বাঘ সিংহ তাদের বাচ্চা কাচ্চা নিয়ে এই জায়গায় চলে এসেছে। বানানো গল্প নয়, মুখরোচক ইতিহাস নয়, বাস্তব ঘটনা শুনে যাও, আমরা সেই মুসলমান, ঠিক কিনা বলো?
আজকে এই খেলার ভয় দেখায়, ময়দানে ধমক দেয় কারা? মুসলমান সিংহের জাতি। সিংহ যখন ঘুমিয়ে পড়ে, ইঁদুর মনে করছে জীবনে তো সিংহর লগে আর খেলতাম পারলাম না, ইন্দুর ইন্দুরে থেকে গেলাম, এই সিংহের লগে তো আর খেলতাম পারলাম না। সিংহটা যখন ঘুমাইছে, আর ঘুমাইছে ওখানে আমার গাতাটা বড়, সিংহের কানটা হইলো ইন্দুরের গাতাটার কাছে, আর সিংহ নাক ডাকিয়া ঘুমাইতে আছে। ইন্দুরে কয় তো হজাক থাকতে তো আর খেললা গেলাম না, ঘুমের ভিতরে একটা কুতকুতি দিয়ে। ইন্দুরটা করছে কি আস্তে কইরা বারুইয়া গাতার দিকে মুখটা দিয়া লেঙ্গুরটা আস্তে কইরা সিংহের কানের কাছে ঢুকাইছে। সিংহ মাথা লাড়া দিছে, পরে দৌড়তে গাতার ঢুকে গেছে। সিংহ কয় কি তার এটা? দ্বিতীয়বারও আবার কেডা জানি ল্যাঞ্জাটা দিয়ে হয়েছে, সিংহটা আবার মাথা লাড়া দিছে। এবার সিংহটায় চালাক দো কয় এবার আর লাড়া দিতাম না, চোখটি খুললা চাম কেডা। এখন ইন্দুরে যখন এই ল্যাজটা ডুহাইছে, সিংহটা এমনি পুরো চোখ খুলছে না, আবজা আবজা চাইয়া দেখে যে ইন্দুরটা। এই সিংহটা যখন এমনি ফাল দিয়ে উঠতে বইছে, গর্ত যে এই গর্ত, এই ইন্দুর যে গর্ত ঢুকছে আর বারোয়নি। বেড়া মুসলমান হইল সিংহের জাতি, ঘুমন্ত পাইয়া তোমরা চামচিকার ইঁদুরেরা ওই কানের ভিতরে লেজ দিয়া সুরসুরি দিয়ে দিতে চাও, মনে রাখবো মুসলমান যদি জেগে উঠে, ওই সিংহ জেগে উঠলে ইঁদুর যেমন গর্তে পালায়, পনেরো দুইশো কোটি মুসলমান বদরের হাতিয়ার নিয়ে যদি আবার গর্জে উঠে, ওই কাফের বেদিনেরা তোমরা গর্তে ঢুকে যাবো, আর কোনোদিন বের হবে না, ঠিক কিনা বলো? সুতরাং আমরা মুসলমান হচ্ছি সেই মুসলমান যারা মুসলমান জীবন দিতে জানে, মুসলমান কখনো ইমান দিতে জানে না। রাজি আছো কিনা হাত তুলে দেখো। সুতরাং কটনার মুসলমান, দেবিদ্বারের মুসলমান, মনে রাখবো ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটানোর জন্য আল্লাহ আমাদেরকে পাঠায় নাই। আমরা আল্লাহর খলিফা। আমাদের দুর্বলতার কারণে ফিলিস্তিনে আজকে মুসলমানের লাশ, আমাদের দুর্বলতার কারণে কাশ্মীরের ঝিলাম নদীর পাড়ে আজকে রক্তরঞ্জিত, আমাদের দুর্বলতার কারণে আজকে আরাকানের মুসলমানেরা আর আমার মায়েরা দর্শিত হচ্ছে। স্পষ্ট করে বলে দিতে চাই, সময় এসেছে গর্জে উঠো, চিৎকার দিয়ে আর মোড় ভেঙে জানিয়ে দাও, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। বদরের প্রান্তরে তিনশো তেরো জন আমরা, হগলডি হুগনো হুগনো, এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই। নবীজি একটা অস্ত্র দিতে পারছে না, কেউ বাঙ্গা দাওড়া, কেউ তরবারিটা, কেউ বাটসারা, আপনার বর্ষাটা। নবীজি কয় ওই দিকিতা, কই ইয়া রাসূলুল্লাহ দাঁড়াইলাম, কয় দাঁড়াইলাম, অসুবিধা নাই। আমরা সেই মুসলমান বেড়া অস্ত্র পাইছি না, তিনশো তেরো জনের নাম লেখাইছে। নবীজি কয় ও তোমরা দি সব দি শরীরটা হুক না, এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই, তোমরা দি এই কোনো অস্ত্র নাই শস্ত্র নাই, তোমরা কেমনে কিতা করবা? হাতারা বিলে এক হাজার রেডি হইছে। আবু বকরের মতো নরম মানুষটা গরম না নরম? কথা কয় না। আবু বকরে কি গরম না নরম? আবু বকরের মতো নরম মানুষটার নবীজি যখন জিগাইছে, তারা দিয়ে এক হাজার রেডি হইছে, খেলা হইব বিলে, এখন কিতা কর? নবী আবু বকরের মতো নরম মানুষটা ফাল দিয়ে উঠা কই ইয়া রাসূলুল্লাহ আইতো কন, আইতো কন। এইটান লাগিয়া অনেক ধৈর্য ধরছি, মক্কা শরীফ সাইডা দিয়া মদিনা আইয়া পড়ছি, আমার কাপড়ের ব্যবসা আছে, আমি আবু বকর কি ঠেলায় পড়ি না বেড়া, খালি শান্তির লেগিয়া মদিনা আইয়া পড়লাম, বাড়ি ঘর সাইডা দিয়া আমার খেজুরের বাগান দি পড়ে রয়েছে, আমার কাপড়ের গাঠটিটাও আনতে পারছি না, আন্দাই যাইতো সব হালাই দিয়া আইয়া পড়ছি শান্তির লেগিয়া। এইটান যখন কয় এক হাজার লইয়া খেলা হইব, আইতো কন। এটা কি গরম বেড়াটা নরম বেড়াটা? এবার গরম বেড়া উমরে। নবীজি কয়, উমর তোমার কি মত? কই ইয়া রাসূলুল্লাহ ফিটটা বেড়াত লাগিয়া গেছে গা, এটা নিয়ে আইতো কোন একটা কুবা কুবি যে হইব। নবীজি কয় ও এটা যে করবা অস্ত্র পাইবা কো? মদিনার মুসলমান করা ফাল দিয়ে ঘেরে উঠছে, কই ইয়া রাসূলুল্লাহ যুদ্ধ করা মক্কা মদিনা দুনু তারা মিল্লা, আর অস্ত্র সাপ্লাই দেম আমরা মদিনার তারা। সুবহানাল্লাহ কইতেন না? তো নবীজি কয় যাও লই আইও, লই আইও, নাম লেখো, নাম লেখো। নাম লিখতে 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 লাগছে তিনশো তেরো জন। তিনশো ঘুমাইলেছেন আপনারা তো কার জিগেছি আছে তিনশো? হ্যাঁ তারা। নবীজি যখন কইছে অস্ত্র কই করবা, কই ইয়া রাসূলুল্লাহ টেনশন করেন না, অস্ত্র আমরা মদিনার তারা সাপ্লাই দেন। মদিনার তারা বাইক গেছে, গিয়া সেটা শহীদ তলে দাও বিচারে বেডিরে ডাক দিয়ে কই আপনি এই দাওটা রসি দাও না কও কই তেন না দেখছি খেলছে স্যার না কখনো, শহীদ তলে তা দাও বার করছে আসার নাই। কয় ইয়া তরবারি ডানা হেন আসিল কোন রাত, কইতেন ডানা কতক্ষণ আগে দেখছি যুদ্ধ যুদ্ধ খেলছে, দেহে গিয়া দেহে যে তরবারিটা মাইদে দিয়া বাইঙ্গা রইছে, বর্ষা আছে বাট। নবীজিকে আরে সব থুবাইয়া থাবাইয়া নবীজির সামনে নিয়ে হালাইছে। নবীজিকে ডিগিতে কয় অস্ত্র কাউ এডি দিয়ে কেমনে কিতা করবো? কয় দাঁড়াই লইতাম না, ময়দানে না দেখবেন কয় এই অস্ত্র দিয়ে যুদ্ধ হইব। সাহাবারা চিল্লান দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ মুসলমান কখনো অস্ত্র দিয়া যুদ্ধ করে না, মুসলমান যুদ্ধ করে ইমান দিয়া, ঠিক কিনা কয়?
খালি নামাই দিয়া চাইেন কি কারবারটা হয়। আসলেও কি কারবারটা হইল, যুদ্ধের ময়দানে যখন নামলো এটা নিয়ে আইছে এক হাজার মোটা নাচি হ একটাতে একটা মনে হয় আতির ভিডিও আতি বইয়া রইছে, তাই ফাতারে ফাতারে আতাইয়া বার করন লাগে, তার নাক মুখ কখনো এইরকম শৈল্য এতে আতির ভিডিও আতি বইয়া রইছে, নাচতে আছে গাইতে আছে, নর্তকী গায়কী এই কাবা বইতে আছে, আস্তা গরু জব করে ফুইরা লাইতে আছে, খাইতে আছে, হেনতে নিয়া বেড়া বেড়ি নাচতে আছে। সাহাবারা বইয়া রয়েছে তিনশো তেরো জন, মনে হয় যেমন বাতাসে লেগে গাছ ধরে রেখে রুই তখন লাগবে এই একটা নমুনা। তিনশো তেরো জন যখন এক হাজার লোক যখন আইছে, মক্কার যে একটা শ্রেষ্ঠ কাফের ছিল, তে যুদ্ধে ছিল পারদর্শী, সবাই তারে ডরাইতো। তে করছে কে একটা উডের এই ঘোড়ার ফিটে উঠটা এই তরবারিটা খাফের ভিতরে, হাতের ভিতরে বর্ষাটা, ফিডের ভিতরে তীর ধনুকটা, গায়ের ভিতরে বর্ম ফইরা তে মাডোয়াইয়া নামছে। নামছে পরে তে একটা ঘোড়াটার একটা চক্কর খাওয়াইছে, ঘোড়ার খুঁড়ো উঠটা বালু বালু উঠটা জায়গাটা আন্ধার হয়ে গেছে গা। তাই সেটা চিল্লান দিয়া কয়, মোহাম্মদ মোহাম্মদ। যুদ্ধ করতে আইয়া ঘরে বইয়া থাকলে সারবো বেরিয়ে মতো বাড়ি আইবে না। এই কথা কইছে পরে হজরত আলী, তখন বয়স হইল একুশ বছর। কয় বছর? একুশ বছরের আলী নবীজি রাত রাত গিয়া ধরছে, গিয়া কইয়া রাসূলুল্লাহ তে কি কথাটা কইলো শুনছেন নি? নাই মালাইতাম নি। নবীজি কয়, যেটা বুঝো না এটা লইয়া কথা কইও না স্যার, ছোট মানুষ তুমি তারে চিনো। মক্কার বেরিয়েতে তার নাম কইয়া সুইটা সেটারে ডর দেখায়, হাতে হইলো হেই বেড়, তুমি নাম মালাইতাম নি, এটি কি একটা নাম লইয়া সরবো নাকি একটা লুকান্তাছে নামন লাগতো না? দমক খাই আলিয়ে বইয়া রইছে। কতক্ষণ পরে তে কয়, মোহাম্মদ, যদি যুদ্ধের ময়দানে আইসা নামতা না পারো তো চুরি ফুরে বাইক গেলে গে তো সরে এখন আইসো গিয়ে তা। আলিয়ে গিয়া কই, ইয়া রাসূলুল্লাহ তার কথাটা শুনছেন নি, নাম মালাইতাম নি। ও বাবা, আমি চিন্তা করতেছি না কিতা করুন লাগবো। এবার তে চিল্লান দিয়া কয়, মোহাম্মদ, যদি যুদ্ধই না করবা কাপুরুষের মতো বাড়ির দিকে রওনা দাও, আমরা তোমাদেরকে ধাওয়া করব না। এবার হজরত আলী নবীর হাত রাতে ধইরা চোখটি দিয়া মনে হয় আগুন বাড়িতে আছে, কপালটাতে মনে হয় যেমন ঘাম জন্মা রইছে, গাল দিয়ে এমনি থরথরাইয়া কাঁপতে আছে। একুশ বছরের সিহন বেড়ারা চিল্লান দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু আমার কুদুর দোয়া কইরা দেন আর মাঠটাত যাইতাম অনুমতি দেন, যা করার আমি করাম। খোদার কসম, ওভার কনফিডেন্স, আল্লাহ আমাকে এই বিশ্বাস দিয়েছে আমি তাকে পরাস্ত করার ক্ষমতা রাখি। নবীজি আলী রাত রাত ধইরা সাইয়ের সোহের ফানি সাইরা দিছে। কয়, আলী রে, তুই আমার স্বাস্থ্য ভাই, আব্বাই যেদিন মারা গেল আমি তো দুনিয়ায় চাইছি না, আম্মায় মারা গেছে ছয় বছর বয়সে, নয় বছর বয়সে দাদাই মারা গেছে, তোর আব্বা আবু তালেবে আমার ডানাটা দৈরা ঘর লইয়া গেছে, গিয়া সেরা আমার তোর আম্মার কাছে কইছে চাষির মাঠের মাঝে গেছে। যাওয়ার পরে ওই যে বীর পুরুষ হেতে ঘোড়ার ফিটেতে ফাল দিয়া নামছে, নামে গায়ে ছেলে কি নাম তোমার? আমার নাম আলী। সুবহানাল্লাহ বলবেন না? তো তোমার আব্বার নাম? আমার আব্বার নাম হইল আবু তালেব। ও, তুমি তালেব ভাই সাহেবের ছেলে? তালেব ভাই সাহেবের লগে আমার বড় বন্ধু ছিল, আমরা এক লগে তরবারি চালাইছি, ঘোড়া দৌড়াইছি। তো কি মনে করে আইছো? কয় যুদ্ধকরণের লেগিয়া। তুমি আমার নামটা আমাকে শুনছো না? আর কয় হ শুনছি তো, শুনলেই তো আইলাম। আপনি যেমনি ফাল দিতে আসেন, লাভ দিতে আসেন, আমি নবীজি মানা করছিলাম আমার আইতাম, আমি ইচ্ছা করে আইছি। কয় তুমি ফলাফাইন মানুষ, এটা বুঝে বুঝছো না, আমি মাইন্ড করলাম না, তুমি আস্তে করে উঠা যাই গাও, তুমি আমারে চিনো না, চিনলে তুমি কোনো নাম লানা হই। কয় না বুঝছে হইনে আইছি, এখন আলাপ সালাপ করে লাভ হইতো না, এটা কোনো আলাপের জায়গা না, এটা হলো বদরের প্রান্তর। সুবহানাল্লাহ বলবেন? কারে ভাতিজা, তুমি আর তোমার আব্বা আর আমি তো দুস্থ, তো তুমি না দুস্থের ফুত, তো তুমি না আমার ভাতিজা, আমি তোমার গায়ের ভিতরে কেমনে অস্ত্রটা চালাইতা? হজরত আলী আর মুস্কি হাসি দেয়া কয়, চাচা আপনি এটা কি আলাপ শুরু করছেন? এখনো কেডায় কি আত্মীয়, এটার লাগে আমরা আইছি না তো, এখনো কেডায় চাচা কেডায় বাতিজা, এইটা আজকে প্রমাণ হবে না, এখানে আজকে প্রমাণ হবে কে মুসলমান কে কাফের, ঠিক কিনা বলো? এবার মক্কার কাফেরটার সেট কমছে না বাড়ছে? তো ধমক দিয়া কত অস্ত্র তুলো। আলী কয় না, আপনি বোধহয় মুসলমান সম্পর্কে জানেন না, আমরা অস্ত্র আগে উড়াই না, আমরা ধরি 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 না, ধরলে মুসলমান, আমরা সেই মুসলমান। অস্ত্র উড়াইবেন আপনি আগে, আমি ফিরাম। এবার এই কথা শুননা সেটা টান দিয়ে যখন তরবারিটা বার করছে, ওই সূর্যের আলোটা এরকম বাঁকা আলোটা ইয়া যখন তরবারির গাও পড়ছে, একটা বিজলি চমকাইছে, পুরাটা বদরের প্রান্তর নিথর নিস্তব্ধ হয়ে গেছে। এবার লাত মানাত উজ্জার শপথ নিয়া ওই মক্কার বীর পুরুষ যখন তরবারি চালাইছে, আলী ছোট্ট মানুষ, চিকন মানুষ, পাতলা মানুষ, আলী করছে কি কুবডা দেওয়ানোর লগে লগে আলী মাথাটা এমনি ঘুরান দিয়া লাইছে। এখন তরবারিটা গিয়ে পড়ছে মাটির ভিতরে, তফসিরে এসেছে তরবারিটা মাটির তলে ঢুকিয়া আত্রা তার মাটির কাছে গেছে গা, কিরকম কুবদা দিছে চিন্তা করেন। ঢালডা, আলির যে ঢালডা, এটা দুই টুকরো হয়েছে, তরবারিটা মাটির তলে গেছে, আত্রা গেছে একবারে মাটির কাছে। এখন সাসাই কি সুজা না বেহা? আলী চিন্তা করলো আর তো ঢিল দেওয়ান যায় না। আলী আল্লাহ আকবার কইয়া তরবারি বার কইরা বাঁকা হইয়া ঘাটটা যখন দিয়া রাখছে, আলী এক কূপ, একটা কূপ দিছে আল্লাহ আকবার কইয়া, একটা কূপের সাথে তার দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে গেছে। আল্লাহ রসুল তাবু থেকে লাফ দিয়া বের হয়ে ডাক দিয়ে লাফ দিয়া মাঠে চলে আসলেন, দৌড় দিয়ে এসে আলীকে কোলে উঠাই নিছে, কপালে চুমা দিছে। মুসলমান কয় আর বইয়া থেকে লাভ নাই, আহারে কূপ। তিনশো তেরো জন এই আউলা ফাতারি কুবান শুরু করলো, আর কূপ দিলে তো পরে শৈলক্ষেত্রে ভালো তো কেন, ফাতলা হইলে না কিছু সেও গেল বাদ যায় না তো, যেইটা দেয় এটাই পরে। মাসাল্লাহ কুবাইয়া সত্তরটারে দুই টুকরা করে লাইছে, সত্তরটারে ফিস মোড়া বান দিয়ে হতাই লাইছে, বাহিনী ওমাগো কইয়া দৌড় দিছে, কোনোটার ফাঁসা নাই, কোনোটার ঠ্যাং নাই, কোনোটার হাত নাই, ওমাগো কইয়া কোনো মতে গিয়া মক্কা শরীফ দুধ পুরুইয়া পড়ছে। আর আমরা তো হেই মুসলমান, ঠিক কিনা কও?